ভূষণ রক্ষা কবচ সংযমে, শালীন পোশাক পরলে নারী আত্মা কাঁপে হায় নাদের। হে নারী, হে নারী, হে নারী, তোমায় যারা পণ্য বানায়, রঙ্গ সাজায়, মঞ্চ কাঁপায় নৃত্য গানের উল্লাসে, কে বা তারা কোন সে আশায় কিসের নেশায় করছে এমন খুব বাজে। শত্রু মিত্র চেনো, ভালো মন্দ বোঝো, কদম বাড়াও সম্মুখে, তুমি তো সাহসিনী বধূ মা বোন জননী, তোমায় রুখবে কে বলো, তোমায় রুখবে কে? পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার শান, পর্দা তোমার সেফটি বিধান, পর্দাই সম্মান, পর্দাই সম্মান। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার মধ্যে থাকার কথা বলেছেন। আর মহিলাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আলোচনা কোরআনুল কারীমের মধ্যে করেছেন। যেই মহিলাদেরকে নিয়ে আমার মালিক আল্লাহ সূরা একটা নাজিল করে দিলেন, যেই সূরাটার নাম হলো সূরাতুন নিসা। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে মহিলাদেরকে নিয়ে একটা সূরাই নাজিল করে দিলেন, সুবহানাল্লাহ বলেন। আর এই মহিলারা তারা হলো পুরুষের অধীনে চলবে। কাদের অধীনে? পুরুষের অধীনের মধ্যে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আমার মালিক আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, মহিলাদের পরিচালক হলো পুরুষেরা। সুবহানাল্লাহ বলেন। মহিলাদের পরিচালককে পুরুষেরা, পুরুষেরা মহিলাদেরকে পরিচালনা করবে। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সুন্দর করে এই সূরার মধ্যে বলতেছেন। আর এরপরে আল্লাহ বলেন, বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পুরুষের চাইতে মহিলাদের চাইতে পুরুষদের আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করার ক্ষমতা দিয়ে রাখছেন। ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, কারণ হলো আল্লাহ কারণ বোঝাইতেছেন, পুরুষেরা মহিলাদের জন্য তাদের সম্পদকে খরচ করে থাকে। বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। তাই সতী সাধ্বী নারীরা, যারা নাকি সতী সাধ্বী নারী, তারা স্বামী পরায়ণতা হবে, স্বামীর অবর্তমানের স্বামীর সম্পদের রক্ষণাবেক্ষণকারী হবে। বলেন কথা ঠিক না ব্যাঠিক? আজকাল বর্তমান জামানায় ও মুসলমান, আমার মা বোনেরা আজকে এমন অবস্থা হয়ে গেছে, স্বামীর কথা তো শোনেই না, পর্দার তো কোনো খবরই নাই, বাড়ির মধ্যে থাকে ও না। বলেন কথা ঠিক না ব্যাঠিক? বাড়ির মধ্যে থাকে না, স্বামীর কথা মতো কোনো জায়গায় যায় না, স্বামী বাড়ি বাড়িতে নাই, স্বামীর অবর্তমানে স্বামীর সম্পদ রক্ষণাবেক্ষণ, অর্থাৎ শুধু বাড়ি বাড়ি টাকা পয়সা তাই নয়, স্বামীর স্বামীর অবর্তমানে স্বামীর সম্পদের রক্ষণাবেক্ষণ, কারণ হলো সেটা হলো তার ইজ্জত সম্মানকে রক্ষা করতে হবে। বলেন কথা ঠিক না ঠিক? আজকে বর্তমান জামানার মধ্যে ও মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করে দেখবেন, বেশিরভাগ সংসারের মধ্যে আজকে অশান্তি, আজকে এমন অবস্থা হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে দুনিয়ার মধ্যে আজব আজব কাণ্ড কারখানা। আজকে পরকীয়ার অভাব নাই, আজকে পরকীয়ার অভাব নাই, কারণ হলো মুসলমান মহিলাদের মধ্যে কোনো পর্দা নাই। এই পর্দা করা না কারণ না করার কারণে, এই পর্দা পর্দার বিধান না মানার কারণে আজকে মানুষ পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে। ও মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করতে হবে, যারা নাকি পর্দা করে না তারা অন্য পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করে। দেখবেন ধীরে ধীরে কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে সেই সকল মহিলারা সন্তানকে ফেলাইয়া দিয়া, সন্তানকে রেখে এমন নেমো খারাপের নেমো খারাপ তিন চারটা বাচ্চা রেখে অন্য পুরুষের সঙ্গে আস্তে করে চলে যায়। বলেন কথা ঠিক না ব্যাঠি?
এক।